ওমরের মতো গরম, আদালতে বসা। আর একটু সামনে আগাবো না শেষ করে দিই? আমি এই শেষ করব, অল্প টাইম। ওমর বসা আদালতে, বুড়া বাবা গিয়া ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না, বিচার দিলাম। ওমর তো গরম, কথার আগে তরবারি রেডি। এই বুড়া, একচেটিয়া কথার বিচার হবে না, ছেলেরে হাজির করো। আদালতে ছেলে হাজির। এই তুই বাবার হক আদায় করো না কেন? ছেলে বলে, খলিফাতুল মুসলিমিন, কথা বলার অনুমতি আসেনি? কয় আছে। ও খলিফাতুল মুসলিমিন, বাবা মায়ের পক্ষ থেকে সন্তানের উপরে কোনো হক আসেনি জানতে চাই। ওমর কয় আছে তো, জানতে পারিনি। কয় পারো তো। ওমর বলে, এক নাম্বার হক, প্রত্যেক মা প্রত্যেক বাবা প্রথমে এক নাম্বার তার দায়িত্ব, ভালো একটা মা ঘরে আনবে। ভালো মা, কি মা? ভালো মা ঘরে আনবে। ছেলে বলে, আমার বাবা ভালো মানে আনছে ডানা কাটা ভরি। কি ভরি? ডানা কাটা ভরি। এ ঘরে আইসা কয় বাবার ডানা খারাপ, মায়ের ডানা খারাপ, শেষে কয় স্বামীরে তোর ডানাও খারাপ। ডানা কাটা ভরি যখন আইছে না, এই কয় ছেলেরে স্বামীরে তোর বাবার আচরণ ভালো না। কয়েকদিন পর কয় তোর মায়েরটাও ভালো না। এইবার কয় কি করমু? কয় আলাদা বাড়ি ল, ফ্ল্যাট ল, ভাড়া ল। আলাদা যাইয়া ওরে ফকিন্নি বানাইয়া কয় তোর ডানাও ভালো না, হিজরত করলাম। ছেলে বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বাবা প্রথম দায়িত্ব পালন করে নাই, দ্বিতীয় দায়িত্ব যখন ঘরে আসবে আল্লাহর কাছে একটা নেককার সন্তানের দোয়া করবে, সন্তান আসবে। দুনিয়াতে আসার পরে সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত। ছেলে কয় এই দায়িত্ব বাবায় পালন করে নাই। এ ঢাকার শিক্ষিত দামি মুসলমান, দুনিয়া কত আপডেট, বাচ্চা হইলেই খালি হসপিটাল, হসপিটালে দৌড়ায়, এই পরীক্ষা সেই পরীক্ষা। যত আপডেট ততই মরণ কাছাকাছি, যত আধুনিক ততই মরণের ফাঁদ। হসপিটালে গেলে ডাক্তার বলে সিজার ছাড়া উপায় নাই।
এবার সিজার করাইছে হসপিটালে। বাংলাদেশে একটা হসপিটালেও কি আছে কোন মুয়াজ্জিন সন্তানের কানে আজান দেয়, একামত দেয়? শেষ, জবাই হয়ে গেছে। কে বলবে এই কথা, কে মানবে এই কথা? ডান কানে আজান, বাম কানে একামত। আমার বাবা হক আদায় করে নাই। 7 দিনের দিন চুল ফালাই একটা নাম রাখবে, আকিকা করবে। ছেলেকা আমার বাবা সেই হক আদায় করে নাই, ভালো একটা নামও রাখে নাই। আমার নাম রাখছে জউল, আমাদের বাংলায় রাখে জুয়েল, কোয়েল, দোয়েল, হাসি, খুশি রাখে না? সন্তানের নাম তুফান রাখে না? সবুজ, ছেলের নাম রাখছে গম্বুজ। সারা দুনিয়া খুঁজো, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া খুঁজা দেখো বিদর্মীর ঘরে আব্দুর রহমান আসেনি? আছে? কোন বিদর্মীর বাড়িতে রহিমা খাতুন আসেনি? মুসলমান তুমি এত বেহায়া কেন? ঘরে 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 বেঈমানের নাম। হেদিন একটারে মোহব্বতের ছেলে জিগাই নাম কি, কয় সুমেল। আমি কি তোর বাবার নাম কি, ভাইয়ের নাম কি? একটার নাম রুমেল। আমি কি আর একটা রাখ হইলে এটার নাম রাখবি হিমেল। এরপরে তোর পোলা হইলে এটার নাম রাখবি জিমেল। আর কি আধুনিক নাম। এই উসিলায় যদি আল্লাহ মাফ করে। হায় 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 হায়, আল্লাহ হেদায়াত দান করুন। আচ্ছা, ইসলামে কি নামের অভাব? এরকম গজব্যা নাম রাখা লাগবে কেন? নামেরও কিন্তু বরকত আছে। নামেরও কি আছে? সহি হাদিস, কিয়ামতের দিন শুধু নামের বরকতে জান্নাত পাবে। কই তোর নামগুলো ঘুষাই নিয়ে আয়, আমাকে মুখে আনতেও লজ্জা লাগে, এত বেলাইনের নাম। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। প্রথম দুই গুণ আল্লাহর হক, ঈমান আর নেক আমল। দ্বিতীয় দুই গুণ হলো বান্দার হক, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে তাদের বাধা দাও। বান্দার হক যদি দুর্বল থাকে, বান্দা ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা করবেন না। এরে আল্লাহর বান্দা, ও নামাজি বাবা, যারা টুকটাক আমল করেন, আপনার সন্তানের কি হালাত, আপনার স্ত্রীর কি হালাত? ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ভালো একটা মা ঘরে আনবেন, সন্তানের একটা ভালো নাম রাখছেননি, সন্তানটাকে আদব শিখাইছেননি। বাবার দায়িত্ব সন্তানের কি শিখাবে? কথা কয় না। আদব কি শিখাবে? মোবাইল হাতে দিয়ে বেয়াদব বানাই দিছে। দুনিয়াতে আদব শ্রেষ্ঠ আদবওয়ালা রহমতের নবী আমার। কেমন আদবওয়ালা? 63 বছর হায়াতে নবী কোনোদিন মিথ্যা বলেন নাই, কাউকে গালি দেন নাই, হাজারো গালি শুনছেন জবাব দেন নাই, চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই। ওই নবীর আদর্শের শিক্ষাই হলো আদবওয়ালা শিক্ষা, ঠিক না? আর এখন মুয়াজ্জিন যখন আজান দিতে ঘুম থেকে উঠে ফজরের সময়, আম্মা যেন উঠে সন্তানকে স্কুলে পাঠাবার জন্য, ঠিক নি? ওখানে বই ফিরি, গাড়ি ফিরি, নাস্তা ফিরি, টাকা ফিরি, পোশাক ফিরি, গিয়া কি পড়বে? বলে পড়াবে সরোয়া অজগর সরায়া আফা। সন্তান মায়ের কয়, মা অজগর কি? এটা আগুন আগুন। সন্তানের ভিতরে লালন করতেছে আগুন মানি আগুন মানি গরম। যত বড় হয় ততই বোতল ভাঙ্গে, গেলাস ভাঙ্গে। কিও অজগর কি? এই সন্তানের মাদ্রাসায় নাও, সেখানে গিয়া পড়বে সরোয়া ওজু সরায়া আল্লাহ, ঠিক নেই? সেই কবিতা ভুলে গেছো মুমিন। ওই কত সুন্দর আদর্শ লিপি পড়ছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন আরো আপডেট হয়ে গেছে, ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হামটিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। শিক্ষিত বাবারা বলেন তো, ডিমওয়ালা জানোয়ার শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি? তাহলে কথাটা কি সত্য না মিথ্যা? আল্লাহর কসম, যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে, ওই শিক্ষার দ্বারা জাতি চোর হবে, ডাকাত হবে, কোনোদিন আদবওয়ালা হবে না।
ও আল্লাহর বান্দারা, ঢাকা কলেজে গিয়া দেখো, কলেজে ক্লাস করে তোমার মতো যুবক, মাথায় পাগড়ি, বড় বড় দাড়ি, বড় জামা, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের খতিব। এই যুবক বাবা, কোন মসজিদের খতিব আপনি? আস্তাগফিরুল্লাহ, আমি তো আরবি ভালো করে জানি না, তো আপনার মাথায় পাগড়ি কেন, দাড়ি কেন, জামা কেন, করেন কি? কয় ঢাকা কলেজে পড়ি। এমন কেন সুরত? বলে মা বাবার দোয়া আর আমার উলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। আমি ক্লাস করি কলেজে, আমি দাড়ি ফালাই না, আমি টুপি রাখি, পাগড়ি পরে ক্লাস করি, আজান হলে নামাজ পড়ি। আমার মা বাবাও দোয়া করে, আলেম দোয়া করে, শিক্ষকেরাও আমার জন্য দোয়া করে। ও বাবা, তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জান, এতক্ষণ আপনার সন্তানদের যতই কথা বুঝাইলাম না কেন, আপনারা যদি একটু চেষ্টা না করেন হবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবা ভালো হলেই তো সন্তান ভালো হবে। আল্লাহর কসম, এই দুনিয়াতে যত সন্তান ভালো আছে মায়ের অবদানের কারণে, যত ভালো সন্তান, ওসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মা ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। এরে আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এখনো এই এলাকায় কি নাই? পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মা নাই? এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? আপনাদের তো কত দাম, আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এই দুনিয়াতে ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আল্লাহর এক বড় দুশমন ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? এই আসিয়া কত দামি, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাইকা, কত বড় ক্ষমতা, কত টাকা, আসিয়া সব কিছু লাথি মেরে ফালাইয়া আমার আল্লাহকে আপন করেছে।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে, ও আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে, তুমি তার হেফাজত করো, কামাই রুজিতে বরকত বাড়াও। ঘরে আসলে নামাজের দাওয়াত দিতেন আর স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার আদর মায়া সারিয়া তোমার সংসারে আসছি, তোমার কাছে আমার দাবি, টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, সন্তানের হারাম খাওয়াইয়া আমরাও হারাম খেয়ে আমাদের রক্ত নাপাক করব না। মা যদি স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। জীবনে তো কম বেপরদায় ঘুরলেন না, মোবাইলে কম সময় নষ্ট করলেন না। এখনো অনুরোধ করে বলি, আপনাকে আল্লাহ সন্তান দান করেছেন। কত মা বাবা বিয়া করে কাঁদে, সন্তান পায় না। আল্লাহ আপনাকে দান করেছেন, এখন থেকে তৈরি হয়ে যান। সন্তানটারে ডাক্তার বানাবেন, বাধা নাই। ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। প্রফেসর বানাবেন, বাধা নাই। তবে আমার দাবি, বেয়াদব বানাবেন না। সন্তানের ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায়, সন্তানের আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে কখনো যেন আলেমরা কষ্ট না পায়। আল্লাহর কসম করে বলি, ও আমার যুবক বাবারা, যদি মা বাবারে কষ্ট দিয়া সামনে যাও, আল্লাহর কসম, মা বাবায় যদি কষ্ট পায়, জীবনে তোমার সফলতা আসবে না, মরার আগে পঙ্গু হয়ে যেতে হবে। শিক্ষকের যদি কষ্ট দিয়া বরদোয়া নেও, লেখাপড়ার জীবন থেকে হারিয়ে যাবা। ও যুবক, তুমি যদি আলেমের বরদোয়া নিয়ে যাও, তোমার চরিত্র আর ভালো হবে না। এখনো সময় আছে, তওবা করো। জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবা।
স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, আর নামাজ ছাড়িও না রে বাবা। হেদায়াতের মালিক আমার আল্লাহ। এখনো সময় আছে, তওবা করে নেও। মনে মনে আল্লাহকে বলো, ওরে আবু জাহালের মতো কপাল হলে তো উপায় নাই, আর ওমরের মতো যদি কপাল নিয়ে বসো, মনে মনে আমার আল্লাহকে বলো, হেদায়ার মালিক, জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, দাড়ি কম কাটি নাই, বেপরদায় কম চলি নাই, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। অন্তরে যদি তওবার খাঁটি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত উঠাইলাম, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমরা আপনার দরওয়াজায় গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। ও আল্লাহ, জীবনে কত গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকার কারণে আজ আমার গুনাহ আর গুনাহ, গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। তওবার নিয়তে হাত তুলেছি রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, জামেয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, উস্তাদ, ছাত্র, কমিটি, সাহায্যকারী সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন।
বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, যারা ব্যবসা করে চাকরি করে, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো আদবালা বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদর্শ সন্তানের মা বাবা সবাইকে কবুল করেন। আয় আল্লাহ।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।